জান্নাত আপু, এই জায়গায় যে আসলেন এতদিন পরে ভাইকে নিয়ে, আপনার তো সচরাচর তেমন দেখি না যে বাইরে আপনারা ঘুরতে যান, তো এই জায়গায় যে এতদিন পরে ভাই আসলো আপনাকে নিয়ে, তো এখন কেমন লাগতেছে আপনার সেটা বলেন।
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগতেছে। বাসায় অনেক বোর হচ্ছিলাম, তো বলছে চলো ক্যাফে দরবার যাই।
মানে চলো ক্যাফে দরবার যে ভাই আপনি আপুকে নিয়ে বের হন না, এটার কারণ কি?
বের হই না কারণ লাস্ট 1-2 মাস আমি আমার বিজনেসের কাজে প্রচুর পরিমাণ ব্যস্ত ছিলাম, তো যার কারণে ওকে তেমন একটা সময় দেওয়া হচ্ছে না।
কি মোবাইল এটা? স্যামসাং। কত? 24।
বাট এর আগে অনেক ঘুরছি।
এর আগে অনেক ঘুরছি, বাট এখন পুরো টাইমটা হচ্ছে আমি বিজনেস নিয়ে ব্যস্ত। তো আজকে সময় করে ভাবলাম চলে আসি, আসি আসি করে হচ্ছে না, দেন চলে আসলাম। ক্যাফে দরবারের নাম শুনেছি কিন্তু আসা হয় নাই।
এখানে আছে, পট করে ঢুকে গেলেন।
তো আজকে আর উত্তরাতে ক্যাফে দরবারটা মানে আমি শুনলাম যে অনেক ভালো বা অন্যরকম একটা প্লেস, তো ওইটা দেখার জন্য ভিজিট করার জন্য চলে আসছি।
নেন মানে এটা সব আপনারটা আইসা পড়ে। পাশে দাঁড়ান। পাগলটারে লইয়া তো বুঝলাম না কি শুরু।
এন্ড এখানে ফুড গুলা ট্রাই করার জন্য চলে আসলাম।
কিছু আসে না।
আচ্ছা, এসে এই জায়গার পরিবেশ কেমন দেখতেছেন?
এখানকার পরিবেশটা যথেষ্ট পরিমাণ সুন্দর, ভালো, মানে ফ্যামিলি নিয়ে আড্ডা দেওয়ার মতো বা সময় কাটানোর মতো একটা প্লেস, ভালো।
সেখানে আজকে স্পেশালি কোন খাবারগুলো টেস্ট করবেন কোনো?
এখানে আমরা আজকে সি ফুড গুলা টেস্ট করবো, প্লাস যে প্লেটারটা আছে এটা ট্রাই করবো।
ঠিক আছে।
আচ্ছা জান্নাত আপু, আপনি আপনি কোন ফুড অ্যাপ্রিশিয়েট করেন?
প্লাস হচ্ছে প্লেটার পছন্দ করি।
আজকে তো শুনলাম যে এখানে যে আফগান একটা কাবাব সেটা লঞ্চ হচ্ছে এখানে, এই খাবারটা কি আপনারা খাওয়ার জন্য মূলত আজকে আসছেন?
এটা সম্পর্কে জানতাম না, বাট আপনি যেহেতু বলছেন আমি খুব এক্সাইটেড এখন, আমি সবার আগে এটাই ট্রাই করবো। I think এটা অনেক বেশি ভালো হবে এবং জোস হবে।
আচ্ছা, আপনার চুলের কালারটা ভাই কোত্থেকে করছেন?
এটা আমার প্রতিষ্ঠান the royal salon থেকে করা। তারপর আপনাদের সাথে দেখা।
আচ্ছা, এখন এই যে জান্নাত আপু, আপনার কাছে জানতে চাওয়া যে ত্বোহা ভাই, হ্যাঁ বিভিন্ন সময় দেখলাম যে কখনো সেলুন দিয়ে দিচ্ছে, কখনো বিভিন্ন রকম কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছে, আপনাকে সময় কম দিচ্ছে। এখন আপনার কাছে জানতে চাইবো এটা যে তোহাকে নিয়ে আজকে এমন একটা সিক্রেট বলবেন যেটা কেউ জানে না এখন পর্যন্ত।
মানে এরকম তো কোনো সিক্রেট নাই, কারণ এই 1-2 মাসই হচ্ছে ও একটু বাইরে বেশি টাইম দিচ্ছে যেহেতু বিজনেস, বাট এর আগে আমরা দুজন সবসময় যেখানেই যাই একসাথে যাই।
না না সেটা জান, কিন্তু বললাম যে মানুষ জানে না, এমন একটা সিক্রেট আপনি তাকে নিয়ে বলবেন যেটা আজ অবধি মানুষ জানে না।
মানুষ ওকে দেখে অনেক মানে মনে করে যে অনেক শান্ত বা ও কথা বলতে পছন্দ করে না, বাট ও অনেক অনেক চঞ্চল প্লাস অনেক মজা করে এটাই।
নাই নাই নাই, তো ফ্রেম ঠিক আছে, তো ফ্রেম ঠিক আছে নাকি মাথায়
আর ত্বোহা ভাই, এখন আপনাকে বলবো যে আপনি জান্নাতকে নিয়ে এমন একটা কথা বলেন যেটা মানুষ জানে না।
এটা হচ্ছে মূলত জান্নাত যখন ঘুমায়, ঘুমাইলে আমার দু একটা চর লাগছে মেরা দেয়, এটাই বের করে চর লাগছে মেরা দেয়।
ঘুমের ঘরে আপনি কি এটা রিয়াকশন মানে কিছু করেন না?
না কি করবো, একটা ঘুমন্ত মানুষকে তো কিছু করা যায় না।
আপনি ঘুমের ভিতরে দিয়ে দিবেন ফার্স্ট ফার্স্ট করে।
না আমার হয় না,
এরকম হয় না? আপনাদের জীবনের একটা স্মরণীয় ঘটনা বলেন।
আমাদের যে জীবনের স্মরণীয় ঘটনা হচ্ছে আমরা যখন পালিয়ে যাই বিয়ে করার জন্য, ওইটাই।
আপনারা কি পালায় বিয়ে করছিলেন?
হ্যাঁ, মানে বাসা থেকে বলছিলাম, বাসায় রাজি হয় না, দেন না পেরে আমরা হচ্ছে করোনার টাইমে তখন সিদ্ধান্ত নিই যে আমরা বিয়ে করবো। তখন আমরা দুইজন নিজেরা ডিসাইড করে চলে যাই। আর যাওয়ার সময় আমাদের জন্য কোনো যানবাহন পাই নাই, আমরা ট্রাকে করে হচ্ছে চাঁদপুর গেছি। এটা আমার জীবনের সবচেয়ে বড় স্মরণীয় ঘটনা।
সর্বপ্রথম কতটুকু বাধার সম্মুখীন হয়েছে?
বাধা তো অনেক, মানে সকালবেলা বাসা থেকে বের হয়েছে, আমি জানতাম না যে আজকে লকডাউন। তো রাস্তায় কোনো গাড়ি নাই, কিচ্ছু নাই, একটা সিএনজি নিয়ে হচ্ছে যে সায়দাবাদ বাসের ওখানে যায়, দেখি বাস চলে না, জাহাজ চলে না। তো এই অবস্থায় ওকে যদি বাসা কিন্তু অলরেডি কল দিয়ে বের হয়ে বলে দিচ্ছে যে আমরা হচ্ছে বের হয়ে গেছি, আমরা বিয়ে করে নিবো, তোমরা আমাদেরকে ইয়ে করো না, মানে যে ডিস্টার্ব বা ফ্যামিলিগত যে অ্যাকশন গুলো এগুলো না নিতে বলেছি কেউ কারো ফ্যামিলি থেকে। দেন এই অবস্থায় তো বাসায় ব্যাক করা পসিবল না। তো আমরা কি করছি, অনেক একদম সকাল 10টায় বের হয়েছি, সন্ধ্যা 5টা পর্যন্ত আমরা রাস্তা ওয়েট করছি, কোনো গাড়ি ঘোড়া পাই নাই। একটা ট্রাক পাইছি, ট্রাকে কিছু মানুষজন ছিল, তো ওই অবস্থায় ট্রাকে করে হচ্ছে উঠে চলে গেছে আর কি।
এই যে যে ভালোবাসার একটা স্টোরি শোনালেন আমাদেরকে যে কত ত্যাগ স্বীকার করেছেন, ভালোবাসার শুরুটা হয়েছিল কার মাধ্যমে?
দুইজনের মাধ্যমে একসাথে।
না, একসাথে হওয়ার কথা না, যে কোনো একজন আগে প্রপোজ করছে, সেটা কি?
সেটা জান্নাত বলুন।
জান্নাত বলেন, কে আগে প্রপোজ করেছে? কেন প্রপোজ করেছিলেন?
আমার।